ভাইরাল ডিজাইন।
পার্সেন্ট রং রং কস গ্যারান্টি। হ্যাঁ, এটা দেখেন
এই দেখেন, এই যে গঙ্গা ওড়না,
গঙ্গার অন্য এটা এটা হচ্ছে আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন সামনে আসতেছে, নিতে পারবো।
এই দেখেন ওড়না, কাজ করা ওড়নাগুলো দেখেন কত সুন্দর, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায়।
এটা দেখেন
এগুলো কিন্তু দুইশো টাকায় পাইকারি কিনতে হয়। দেখেন এই যে কি কি সুন্দর কাজ।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ, যা যত এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, যা যত সুন্দর সুন্দর ডিজাইন, আরো সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম
আমি অল্প কিছু দেখাইছি, যদি যার লাগে ভালো।
হাতাটা উপরে উঠে দেবেন, প্রত্যেকটা হাতাটা উপরে উঠে দেবেন, তাহলে হাতার কাজটা দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
এই যে হাতা, এটা হলো সাড়ে পাঁচশো। আগে ওনাটা দেখেন না, এমনভাবে বিছিয়েছেন যে আগে ওনা দেখাইতে হবে।
এই যে ওড়না টাকা দশ টাকা আরো ছাড়।
চারশো পঞ্চাশ, হুম
ডিজিটাল সুইচ কটনের মধ্যে ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ। ও সেইটা, ওইটা বোম্বে।
হ্যাঁ হ্যাঁ, বোম্বে ডিজিটাল সুইচ কটন যেটা, এই দেখেন অনেক সুন্দর এবং আপডেট।
এই তো এত সুন্দর কেন, তাই তো বলি। এটা কি আগে ডিজাইন? ওই তো, ও ওই দেখেন কত সুন্দর।
না, এটি আবার আরেকটা, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আবার আপনার শোরুমে নিয়ে চলে আসলাম। তো আজকে তো মনে হয় অফার নিয়ে আসছেন।
আজকে থাকবে ভাই দারুণ অফার থাকবে, সব মালে অফার থাকবে।
আপনি তো অফার ছাড়া ভিডিওতে আসেন না সহজে।
ঘটনা হয়েছে ভাই, অফার দিছি ভাই, পূজা সামনে পূজা আছে, পূজা উপলক্ষে কিছু আনকমন ডিজাইন, আনকমন কিছু থ্রি পিস আছে, এগুলি ভাই কিছু অফার দেওয়া হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বেশি অফার তো আর দিতে পারি না ভাই, তো যতটুকু পারি, হ্যাঁ যতটুকু, হ্যাঁ ভাই যতটুকু পারি।
ভালো জিনিস যতটুকু কম দামে রাখা যায় আর কি। ভালো জিনিস যতটুকু, এমন না যে সেরা ফাটা আজে বাজে মাল দিয়ে অফার দেবেন, তা না, একদম ফ্রেশ কোয়ালিটিতে দাম একটু কমাই দেবেন, এই আর কি।
না,
তো আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার, মাধবদী জেবি টাওয়ার, মাধবদী, আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার।
হুম, মাধবদী জেবি ষোলোতলা বিল্ডিং, জেবি জেবি টাওয়ার, ষোলোতলা বিল্ডিংয়ের নিচতলায়। হুম আচ্ছা, তারপরে আমি সাইনবোর্ডটা দেখাই দিয়েছি, এই যে এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। আচ্ছা, কত টাকার মালে কন্ডিশনে দেবেন?
ভাই সর্বনিম্ন চার হাজার পাঁচ হাজার, যা যতটুকু নিতে পারে, দশ হাজার বিশ হাজার সবই কন্ডিশন দেবো।
আচ্ছা, অ্যাডভান্স অ্যাডভান্স কত?
হোম ডেলিভারি আছে, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা কিন্তু অ্যাডভান্স করতেই হবে। যারা নতুন নেবেন তারা তারা কিন্তু অ্যাডভান্স পাঁচশো দশ টাকা করতেই হবে। তো সে ই করে সেটা মেনে আপনারা কিন্তু কল দিতে পারেন না তাদের। আর যারা পুরাতন তারা দাদার সাথে কথা বলে নেবেন, দিয়ে দেবে। আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে কি দিয়ে শুরু করবেন।
শান্ত ভাই, যারা নতুন কাস্টমার আমার কাছ থেকে প্রথম নিব, তাদের একটা কথা হয়েছে কি ভাই, নাম ঠিকানা এবং পাঁচশো টাকা এই দিতে হইব বিকাশে, নাম ঠিকানা পাঁচশো টাকা দিতে হইব, মোবাইল নাম্বার দিতে হইব, তারপরে ভাই তারা আমার কাছ থেকে মাল অর্ডার করব।
হ্যাঁ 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 হুম ইমোতে আপনারা ভিউয়ার্স আপনার নাম ঠিকানা ইমো অথবা হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা অবশ্যই পাঠাবেন অর্ডার করার পরেই। আর পাঁচশো দশ টাকা যারা নতুন নেবেন তারা কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা পুরাতন কাস্টমার তারা দাদা যেভাবে দেয় সেভাবে, কিন্তু নতুন কাস্টমারের জন্য কিন্তু অ্যাডভান্স করতেই হবে পাঁচশো দশ টাকা। এটা আপনার এটা মাথায় রেখে তারপরে কিন্তু কল দেবেন আপনার। আচ্ছা, তাহলে দেখান।
শান্ত ভাই, আজকে ভাই এই পূজা সামনে, পূজা উপলক্ষে ভাই অনেক ছাড় দেওয়া হইব, আর অনেক হিট হিট কাপড় আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ তাই না? হুম
তবে ভাই অল্প কিছু দেখামু, বেশি দেখাইতে পারতাম না, তারপরেও কিন্তু ভাই অল্প দেখাইতে দেখাইতে অনেকগুলো হইব, বিরুটা একটু বড় হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা <laughs> হ্যাঁ অল্প, হ্যাঁ
হ্যাঁ, তো আমার এই বিরুটা সবার কাছে অনুরোধ যাতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা সুন্দরভাবে দেখে, যাতে না টাইনা দেখে।
হুম আচ্ছা
যদি সুন্দরভাবে দেখে তাহলে অবশ্যই তারা পছন্দ করবে এবং মাল নিতে ইচ্ছুক প্রকাশ করবো। তো কথা হচ্ছে ভাই আজকে এই যে এটা হচ্ছে কালামকারি, এটা হচ্ছে ওড়না।
আচ্ছা ও না
হ্যাঁ, কালামকারি ওড়না পাঁচ হাতের, পুরো সুতি একশো পার্সেন্ট রং রং কস গ্যারান্টি।
ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, এটা দেখেন
এই দেখেন, এই যে গঙ্গা ওড়না
গঙ্গার ওড়না, এটা এটা হচ্ছে ভাই একশো দশ টাকা থাকবে সুতি ওড়না, একশো দশ টাকা একেবারে ইনটেক ফ্রেশ।
একশো দশ। অনেকে দেখেন একশো পনেরো বিশ টাকা বিক্রি করে, তাতে কিন্তু পাঁচ হাজার ওড়না এটা।
হ্যাঁ, পুরো পাঁচ হাতের রং কস গ্যারান্টি এবং ভালো কাপড়ের মধ্যে এটা একশো দশ টাকা থাকবো, এটা সুতি কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এই যে আরেকটা আছে, এটা দেখেন, এটা আমি অল্প কিছু দেখাম, তারপরে আরো ডিজাইন নিতে পারবো। যারা বিশ পিস পঞ্চাশ পিস দশ পিস নিতে চাই নিতে পারবো, সমস্যা নাই। একশো দশ একশো দশ টাকা পাইবো আমরা সুতি ওড়না।
হ্যাঁ তারপরে
এই যে দেখেন একশো পার্সেন্ট সুতি,
এই দেখেন যে কত কত সুন্দর কত সুন্দর সুন্দর একশো দশ টাকা ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো।
একশো দশ টাকা পাইবো, একশো দশ টাকা সুতি ওড়না পাইবো, নিতে পারবো, সমস্যা নাই। অনেক সুন্দর সুন্দর, এই যে দেখেন রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট সুতি, এটা পাঁচ হাতের ওড়না মাত্র একশো দশ টাকা।
এই যে দশ।
যা যত পিস লাগে নিতে পারবো। এই যে দেখেন এগুলি ভালো কাপড়ের মধ্যে একেবারে চিকন সুতার। আরেকটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এই হচ্ছে আড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি, পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহর, একশো চল্লিশ টাকা।
আরি আরি ওড়না একশো চল্লিশ।
এই যে দেখেন আড়াই হাত বহর, অনেক বড় পাঁচ হাতের নামাজি ওড়না, একশো চল্লিশ টাকা আড়ি।
হুম একশো চল্লিশ। হুম
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, নিতে পারবো। এই যে দেখেন মাত্র একশো চল্লিশ টাকায়, শান্ত ভাইয়ের বিরুদ্ধে একশো চল্লিশ টাকায় পাঁচ হাতের ওড়না নিতে পারবো।
এই দেখেন যে কাজ করা থাকবে কিন্তু সুন্দর কাজ।
হ্যাঁ, সুন্দর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। কেউ যদি দশ পিস নিতে চায় দশ পিস নিতে পারবো, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ না? এগুলো তো এমনিতে তো এগুলো দেখা যায় একশো ডিজিটালের ওড়না, এমনিতে তো একশো পঞ্চাশ টাকা দেখা যায় কাজ ছাড়াই।
এই যে দেখেন
দেখেন মান্নাত, মান্নাতের ওড়নাগুলো একশো চল্লিশ।
যার যত পিস লাগে নিতে পারবো। কেউ যদি নতুন হিসাবে দশ পিস নিতে চায় দশ পিস নিতে পারবো।
এই দেখেন মান্নাত কাজ করা ওড়নাগুলো দেখেন কত সুন্দর, মাত্র একশো চল্লিশ টাকা।
আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন সামনে আসতেছে, নিতে পারবো। এই যে দেখেন মাত্র একশো চল্লিশ টাকা পাঁচ হাতের ওড়না, একেবারে ইনটেক ফ্রেশ।
এই দেখেন এই যে জাস্ট ওয়াও। এগুলো আপনার দুইশো থেকে আড়াইশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে।
তারপরে এই যে সুন্দর
দেখেন আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
আরি কাজের,
কত সুন্দর মান্নাত কটনের ওড়নাগুলো।
এগুলো মিস করবেন না কিন্তু দাদা কিন্তু আসলে ভালো কোয়ালিটি নিয়ে আসে, আর তুলনামূলকভাবে এগুলো কিন্তু অনেক কম দামি আপনারা পান এখান থেকে পাইকারি, মাত্র একশো চল্লিশ।
এই যে দেখেন
দুশো দুশো টাকার ওড়নাগুলো কিন্তু একশো চল্লিশ টাকায়, এগুলো কিন্তু দুশো টাকায় পাইকারি কিনতে হয়।
মাত্র একশো চল্লিশ টাকা।
দেখেন কি কি সুন্দর কাজ,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ, যা যত পিস লাগে নিতে পারবো। এই যে একটা সুপার হিট কালেকশন, এই যে দেখেন এটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর সাদার মধ্যে।
এক অনেক সুন্দর।
এরপরে এই যে দেখেন
এমনিতে কাজ ছাড়াই কিন্তু এগুলো একশো ষাট টাকা পঞ্চাশ টাকা। তো এই কাজ সহ হ্যাঁ কাজ সহ মনে করেন একশো চল্লিশ।
এটাও একজনে পঞ্চাশটা নিবো গা, একশো চল্লিশ। আরেকটা হচ্ছে ভাই দুইশো টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, বুঝছেন?
এই জর্জেটও না, দুই পাশে গর্জিয়াস দেখেন সিকোয়েন্স কাটওয়ার্ক।
এই দেখেন কি কাজ করা,
এই দেখেন, এই যে
এটা একটা ওড়না ভাই পাঁচশো টাকা পড়বো একটা ওড়না তৈরি করলে,
এটা কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা, একেবারে ফ্রেশ দুইশো টাকা পাইবো।
কিন্তু
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবো।
দেখেন কাট কাটওয়ার্কের কোয়ালিটিটা কত সুন্দর,
হ্যাঁ একেবারে সফট কাপড় এবং সুন্দর দুই সাইডে কাট আউট করা, আবার পুরা ওড়নায় কাজ করা, দুইশো টাকা। এটা জর্জেটের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট।
দুশো। বিভিন্ন কালার থাকবে কিন্তু কালারগুলো আপনারা দেখে নিন, যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন সুন্দর সুন্দর একেবারে সফট ইন্ডিয়ান জর্জেট, দামিটা। এটার একটা থ্রি পিসের দাম পঁচিশশো টাকা।
হুম
এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, যার যত পিস লাগে নিতে পারবো।
হুম হুম
যদি বলে দশ পিস, দশ পিস নিতে পারবো। এটাও আরেকটা সুন্দর, এটার মধ্যে ডিজাইন আছে, এই কাপড়ের মধ্যেও নিতে পারবো মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকা, পুরো পাঁচ হাত নব্বই ইঞ্চি কালারফুল।
দুশো।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল। যারা জর্জেট ভালোবাসে,
হালকা কালার গাড়ি গাঢ় কালার সবই পারবেন কিনতে। এগুলো কিন্তু আপনারা অনেক জর্জেটের ওয়ান পিস পাওয়া যায়, কিন্তু সেই তার সাথে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ যারা জর্জেট ভালোবাসে, জর্জেট ওড়না নিতে চায় তাদের,
এটা ওড়না জামা সহজেই করা যায়, কিন্তু ওড়না কিন্তু মান বেশি ভালো, ওড়না সহজে বানানো যায় না।
যারা
এটা জামা কিন্তু বানানো সহজ, কিন্তু এটা ওড়না কিন্তু অনেক ঝামেলা। এই দেখেন
মাত্র দুশো টাকায় অনেক সুন্দর সুন্দর ওড়না। এছাড়াও আরো কালার আছে, নিতে পারবো। যার দশ পিস বিশ পিস নিতে চায় নিতে পারবো, সমস্যা নাই।
থ্রি পিসের সাথে আপনাকে নিতে পারবেন এগুলো, দরদাম দাদার সাথে এই দরদাম তো করাই আছে, দুশো টাকা পিস আপনারা নিতে পারবেন।
দুইশো টাকা পিস, অনেক সুন্দর সুন্দর,
যার যে কয় পিস নেওয়ার প্রয়োজন নিতে পারবেন। এইটা তো অনেক সুন্দর দাদা,
সুন্দরের শেষ নাই, অনেক সুন্দর, সুন্দরের শেষ নাই।
দেখেন এটা দুশো টাকা কত সুন্দর না। এগুলো কোথায় যাওয়া আসার জন্য কিন্তু আপনারা দু এক পিস নিয়ে নিয়ে রাখবেন, কিন্তু বোরকার সাথে হিজাবের সাথে পড়তে পারবেন কিন্তু আপনারা এগুলো। এগুলো কিন্তু কোনো ই জামার সাথে মেসিং লাগবে না, এমনিতে পড়তে পারবেন। তারপর মেসিংয়ের জন্য আপনার অনেক কালার আছে কিন্তু, তো যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা নিতে পারেন। অনেক হ্যাঁ, একটা হিজাব কিনতে গেলে তিনশো টাকা লাগে একটা হিজাব হিজাব কিনতে হয়।
এটা হিজাব বানাইলেও মনে করেন হিজাব হিসেবে ব্যবহার করতে পারবো।
এটা তো একদম কি বলবো, এই একটা থ্রি পিসের দাম না হলেও আপনার পনেরোশো টাকা হবে।
আর এগুলো আপনার
এখন দিব এটা ইন্ডিয়ান জর্জেট।
জর্জেট
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এটা ফোর পিস। এটার ভিতরে আপনার এই যে দেওয়া আছে, ভিতরে যে উইনারের কাপড়টা, হ্যাঁ ওই এটা দেওয়া আছে, উইনারের কাপড়টা দেওয়া আছে।
আস্তর কাপড় দেওয়া আছে, মানে হ্যাঁ ইনার কাপড় হাতায় কাজ থাকবে।
আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর চায়না কাজের মধ্যে, চায়না কাজের মধ্যে ইন্ডিয়ান জর্জেট। এই যে দেখেন চায়না কাজের মধ্যে ইন্ডিয়ান জর্জেট,
ও এই দেখেন হাতায় কাজটা দেখাই দিই, দেখি এই দেখেন হাতায়, হাতায় কিন্তু এই যে হাতায় কাজটা,
হাতায় কাজ, নিচে কাজ, গলায় কাজ, জামায় কাজ, ওড়নায় কাজ, সব জায়গায় কাজ আছে।
আর এই দেখেন এই যে, আর প্যানেলটা দেখে এই যে
পুরা জামায় কাজ, হাতায় কাজ, হ্যাঁ পুরো জামায় কাজ, হাতায় কাজ, তারপরে আপনার ওড়নায় কাজ, সালোয়ারে কাজ।
এটা কিন্তু জর্জেটের মধ্যে দেখেন হাতায় কাজ হবে। হ্যাঁ
এটার দাম ভাই কত দিতাম ভাই, এটার দাম <laughs> এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর, আড়াই গজ সালোয়ারের কাজ থাকবো সুন্দর।
হ্যাঁ এটা সালোয়ারটা,
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, সুন্দর কাজ থাকবো।
হুম সালোয়ারটা অনেক সুন্দর।
তারপরে এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাতের, এই যে দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, দুই সাইডে কাট আউট করা থাকবো।
এখন অন্য অন্য কাটা, হুম দেন একটু সিজন তো একটু বর্তমানে এটা সিজন তো
এটা পূজা উপলক্ষে যান আপনার দিলাম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
তাই।
এরপরে এই যে আরেকটা কালার, এই যে এটার মধ্যে দেখেন আরেকটা কালার,
এই যে একটা
আরেকটা কালার, এটাও এটাও আপনার হাতে হাতে এই যে দেখেন, এই যে হাতায় কাজ থাকবো, গলায় কাজ থাকবো।
হুম
এটাও আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। পায়জামায় কাজ, এই যে
এই যে এটা হচ্ছে আপনার কারো পায়জামা, পায়জামায় কাজ থাকবো সুন্দর গর্জিয়াস, আড়াই গজ কাপড়, টমেটোর ব্লেসিং, হ্যাঁ এরপরে ব্লেসিং টমেটোর আপনার আড়াই গজ, হ্যাঁ এগুলো দামি দামি পায়জামা, এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে পায়জামা দেখেন কাটওয়ার্ক করা আছে। হুম গিলেসিং টপটা কিন্তু এগুলো। আর এই জন্যটা আটশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু আপনার পনেরোশো টাকা আপনার বিক্রি করা কোনো ব্যাপার না।
আমি কিন্তু এটা এক হাজার টাকা এক হাজার টাকা চাইতে পারতাম, এক হাজার টাকা চাইতে পারতাম, কিন্তু না, পূজা উপলক্ষে সবাই যাতে এটা নিয়ে ব্যবহার করতে পারে, আনন্দ পায় এই হিসাবে
হ্যাঁ না না একটু ডিসকাউন্ট দিয়ে দেন। হ্যাঁ আপনারা দেখেন এটা লাভের কোয়ালিটি কিন্তু এটা। যারা যেসব আপনারা ঘরে বসে বিক্রি করেন আশেপাশে কিন্তু অনেক,
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা কালার, কি সুন্দর একটা কালার দেখেন, সিবিট কালার।
এই দেখেন এই যে
এই যে দেখেন সিবিট কালার,
দেখেন কত সুন্দর,
এটাও হাতায় কাজ,
প্রত্যেকটা হাতে কাজ থাকবে কিন্তু।
হাতায় কাজ বলতে হাতার মধ্যে পুরোটা কাজ, এই যে দেখেন
এই দেখেন এই যে কাটওয়ার্ক আসলে।
কাট আউট, তারপরও আবার হাতায় কাজ, অনেক সুন্দর, সামনে পিছনে একই কাপড়।
হুম হুম
এই যে দেখেন,
হুম এই ইনার কাপড় দেওয়া আছে, টপেরটা ভালোটা।
হ্যাঁ
এই যে ওড়নাটা আর সালোয়ারটা, এই যে
মাত্র আটশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর কাপড় পাইবো,
এই সালোয়ারের কাটওয়ার্ক, কাটওয়ার্ক ছাড়া কোনো ই নেই, সবটা প্রত্যেকটা অন্যায় জামায়
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওড়না পুরো পাঁচ হাত, এই যে দেখেন পুরো পাঁচ হাতের ওড়না, সুন্দর কাজ করা।
সালোয়ারে।
একটা ওড়নাই ভাই এই লাগবো ভাই ছশো টাকা সাতশো টাকা ভাই, কি করবো।
হুম এই কালারটা কিন্তু অনেক সুন্দর জলপাইয়ের মধ্যে।
কালার আছে আরো সুন্দর সুন্দর ডিজাইন, আরো সুন্দর সুন্দর কালার আছে। আমি অল্প কিছু দেখাইছি, যদি যার লাগে ভালো।
হাতাটা উপরে উঠে দেবেন, প্রত্যেকটা হাতাটা উপরে উঠে দেবেন, তাহলে হাতার কাজটা দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
এই যে হাতাগুলো,
হাতায় কাজ সুন্দর, এই যে দেখেন হাতায় কাজ।
এগুলো দেখেন এই পূজা উপলক্ষে কিন্তু আপনার খুচরা কিন্তু পনেরোশো টাকা বিক্রি করবেন।
তারপরে এই যে দেখেন, যার যত পিস লাগে নিতে পারবো, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিছি। এই যে দেখেন সুন্দর সালোয়ারের কাজ, সালোয়ার আড়াই গজ,
আটশো পঞ্চাশ ডিসকাউন্ট দেওয়ার পরে আটশো পঞ্চাশ, ডিসকাউন্ট দেওয়ার পরে আটশো পঞ্চাশ না?
আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দেওয়ার পরে নাহলে এক হাজার টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু কমে পাইতেছেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন এই যে পাঁচ হাতের কি সুন্দর একটা ওড়না, এটা থ্রি পিসের, বুঝছেন?
হ্যাঁ এই দেখেন কি সুন্দর না দেখেন এই যে। হুম
মাত্র আটশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান জর্জেট, অনেক সুন্দর সফটের মধ্যে অনেক সুন্দর কাপড়, বিভিন্ন কালার আছে।
আটশো পঞ্চাশ। এই যে কালার আছে বিভিন্ন না, এই যে।
তারপরে সেলোয়ারে কাজ করা থাকবো, ওড়নায় কাজ করা থাকবো, জামায় কাজ করা থাকবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আরেকটা, এই যে এগুলি একটা কালার, তারপরে এই যে এইটা একটা কালার, এরপরে এই যে এইটা একটা কালার।
হ্যাঁ আটশো পঞ্চাশ,
মানে এগুলির মধ্যে ডিজাইন আর কালার অনেকগুলি অনেক সুন্দর সুন্দর আছে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় আজকে এই ভিডিওতে দেওয়া হইলো পূজা উপলক্ষে, সামনে পূজা, পূজা উপলক্ষে দিলাম যাতে সবাই বিক্রি করে কিছু লাভবান হয় এবং যারা নেয় নিয়ে যাতে পড়তে পারে, যাতে আনন্দ ভোগ করতে পারে সবাই।
হুম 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 আচ্ছা
এগুলির মধ্যে কালার ডিজাইন আছে, তবে মাল স্টক সীমিত, বুঝছেন না?
হ্যাঁ পরে যে পরে সাত পরে সাত আট দিন পরে এসে কবে না আমার পঞ্চাশ পিস লাগবে, তা হবে না কিন্তু।
স্টক সীমিত আমি বলে দিই, হ্যাঁ স্টক সীমিত, যারা দেখবেন তারা অবশ্যই তাড়াতাড়ি নেবেন। এই যে দেখেন এটা একটা কালার,
এইটা অনেক সুন্দর।
প্রত্যেকটি সুন্দর, খুললে সবই সুন্দর লাগে। তবে ভাই এত কাপড় খুললে তো আর পারা যায় না, এগুলি ভাই বাস করতে অনেক কষ্ট হয় ভাই, বুঝছেন?
হুম না এই এই জর্জেটগুলো বাস করতে অনেক কষ্ট লাগে, তারপরে তো যথেষ্ট দেখান, তারপরে দেখান।
এই যে অনেক সুন্দর, এগুলিও কাজ করা, হাতে কাজ, কাজটা সবই থাকবো। তো এই সালোয়ারের কাজ, এমন সবগুলি সালোয়ারের কাজ থাকবো, ওড়নায় কাজ থাকবো, জামাইও কাজ থাকবে,
হ্যাঁ এই সালোয়ার, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ওনাটা কাটওয়ার্ক করা।
সব প্রত্যেক মালেই কাজ থাকবো, সবগুলিতে কাজ থাকবে।
হ্যাঁ কাজ করবো। জর্জেটগুলো আসলে অনেক সুন্দর, অত অসাধারণ। তারপর কি দেখাবেন? সুতির মধ্যে, মুসলিম কটনের মধ্যে।
এই যে এইটা হচ্ছে ভাই মুসলিম কটন, মুসলিম কটন চায়না কাজ। এই যে এই কাজ হচ্ছে চায়না কাজ, চায়না চায়না সীতা হারের মধ্যে যে কাজগুলি হয় এই এই কাজগুলি এগুলির মধ্যে হয়।
হুম
এটা হচ্ছে মুসলিম কটন। এটা সেলোয়ারও কাজ থাকে, আবার কিছুটা মধ্যে সেলোয়ারের কাজ থাকবে না, তবে সেলোয়ারের কাজ থাকবে।
দেখেন দেখেন
এই যে দেখেন
এই যে কত সুন্দর। হুম তারপরে দেখান
মাত্র যেটা সেলোয়ারের কাজ থাকবে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা সেলোয়ারের কাজ থাকবে না এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম এটা সেলারের কাজ নেই নাকি?
মুসলিম কটন, সেলোয়ারের কাজ না থাকলেও অনেক সুন্দর কাপড়, তারপরেও এটা পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকাটা পাঁচশো টাকা দিয়ে দিলাম।
পাঁচশো,
এই যে দেখেন
বিশাল বড় না।
হুম, এই জন্যটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের মধ্যে মুসলিম কটন ওড়না। এই যে দেখেন কি সুন্দর কাজ, ভরপুর কাজ।
হুম,
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন কি সুন্দর কাজ, ইয়েলো কালারের মধ্যে একটা সুন্দর, এই যে দেখেন কি গর্জিয়াস কাজ, কি সুন্দর কাজ ইয়েলো কালারের মধ্যে।
হুম, তারপরে দেখেন
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস। ওনায় অনেক সুন্দর কাজ কাজ এই যে দেখেন,
বিশাল বড় না,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনেক সুন্দর গর্জিয়াস।
এই যা দেখেন গোলাপের মধ্যে, হালকা গোলাপের মধ্যে,
এটা হচ্ছে আপনার আড়াই গজ সালোয়ার, এক নম্বর সালোয়ার সুতির মধ্যে। তারপরে এই যে দেখেন মুসলিম কটন, এই যে দেখেন আরেকটা
এই যা একটা ওনা দেখান,
অনেক সুন্দর কাজ।
এই সালোয়ার
এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ ম্যাচিং থাকবে।
ম্যাচিং থাকবে।
এরপরে এই যে ওড়নাটা, এই ওড়নাটা হচ্ছে আপনার মুসলিম কটনের মধ্যে। এই যে দেখেন পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এই যে কালার, এই যে একটা কালার, এটা একটা কালার, এরকম কালার থাকবো, আরো কালার আছে।
এই যেগুলো, এগুলো কিন্তু কালার। হ্যাঁ, পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এবং পাঁচশো। এটা সেলোয়ারের কাজ না, এগুলো পাঁচশো করে। এই যে
এই যে দেখেন
এই দেখেন গলাটা কত সুন্দর, আর কাপড় কিন্তু দামি কাপড়, কিন্তু
মুসলিম কটন, এটা সবচেয়ে দামি কাপড় এবং ভালো কাপড়।
অনেক দামি কাপড়। মুসলিম কটনের ভিতরে কিন্তু নর্মাল আছে, হাই আছে, এটা ভালোটা।
আবার কিছু আছে, হ্যাঁ মুসলিম কটনের মধ্যে ভালো কাপড়, আবার এগুলির মধ্যে স্ল্যাব কটনও আছে, স্ল্যাব কটনটাও দামি কাপড়।
হুম, এই যে দেখেন পাইপ দিয়ে কি সুন্দর কাজ করা, আর এই জমিনেও কিন্তু ভরপুর কাজ করা, মাত্র দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ভরপুর অনেক সুন্দর কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস নিতে পারবো।
এটা কিন্তু সেলোয়ারের কাজ না, এগুলো পাঁচশো করে বলছেন কিন্তু।
সেলর পাঁচশো টাকা তো বলছি, এটা তো
যাই হোক, সেলোয়ারের কাজ নাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা তো আসলে।
হ্যাঁ, আপনার সেলোয়ারের কাজ নাই পাঁচশো, এগুলো কিন্তু এই যেগুলো পাঁচশো, পাঁচশোই বলবো, আর সেলোয়ারের কাজ থাকবে সাড়ে পাঁচশো।
এই যে নেন,
এগুলো অনেক সুন্দর কিন্তু আসলে কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই সেলোয়ারের কাজ নেই পাঁচশো। এই দেখেন কত সুন্দর ওনাটা।
এই যে দেখেন অনেক সুন্দর কাজ,
আচ্ছা, ওনাগুলো বড় কিন্তু অনেক।
অনেক বড় পাঁচ হাতে, পুরো পাঁচ হাত নব্বই ইঞ্চি।
হুম, এই যে এইটা হলো সেলোয়ার কাজ আছে, এটা হলো সাড়ে পাঁচশো। আগে ওনাটা দেখেন না, এমনভাবে বিশেষ যে আগে ওনা দেখাইতে হবে।
এই যে ওড়না,
এই যে ওনা কিন্তু কাট করা দেখেন, এটা খোলেন, সবই খুলতে পারছেন না লাস্টে দেখ।
ওড়না এটা
এই দেখেন ওনা কিন্তু কাটওয়ার্ক থাকবে। এটা এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
এটা কিন্তু ওনা কাটওয়ার্ক জামা, এটা কিন্তু আগে নিয়ে নেবেন আপনারা, এটা কিন্তু অনেক ভালো।
সবই আগে নিব, কোনটা থাকবো ভাই, কিছু থাকতো না।
এই যে হ্যাঁ দেখছি, দেখাইছি সেলোয়ার কাটওয়ার্ক করা আছে।
এতে আপনার এই সালোয়ারটা দেখছেন, এই সালোয়ার কাটর করা। এই যে দেখেন
এই যে এটা পাঁচশো পঞ্চাশ, অনেক সস্তা হইতেছেন। বাবুরহাট থেকে আনতে গেলে এগুলো আটশো টাকা লাগবে।
হুম গঙ্গা।
এরপর ভাই গঙ্গা, ডিজিটাল প্রিন্টের মধ্যে গঙ্গা একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি এবং চিকন সুতার।
হুম
এই যে দেখেন পঞ্চাশ পঞ্চাশ সুতার, ধরে দেখান, এই যে ধরে দেখান পঞ্চাশ পঞ্চাশ।
হুম হুম
এরপর কি সব আর কি সুন্দর দেখছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে গঙ্গা থ্রি পিস মাত্র চারশো ষাট না চারশো পঞ্চাশ টাকা, দশ টাকা আরো ছাড়।
আচ্ছা হুম চারশো পঞ্চাশ। হুম তারপরে দেখান ওনা দেখান।
দেখছেন এই যে এই যে এই যে ব্যাক পার্ট। গঙ্গা মানুষের কমেও বেছে, কিন্তু আমার গঙ্গা দাম, কারণটা হচ্ছে কি আমার কাপড় ভালো। ই আবার এই যে দেখেন আমরা সেলোয়ারটা দেখে রাখেন, সেলোয়ারটা দেখেন আড়াই গজ সেলোয়ার। ই আবার সেলোয়ারটা দূরে দেখান, সেলোয়ারটা দেন কত সুন্দর সেলোয়ার, বুঝছেন, কোনো মোম পালিশ নাই, রং কস গ্যারান্টি।
হুম
সেলোয়ার হচ্ছে এক নম্বর সেলোয়ার, মার্শালাইজ করে আড়াই গজ, মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস গঙ্গা,
চারশো পঞ্চাশ।
পাঁচ হাতে পুরো পাঁচ হাতের ওড়না। এরপরে এই যে দেখেন এটার মধ্যে এটার মধ্যে চারটা কালার আছে, এই যে দেখেন
এই যে আরেকটা কালার, আর একটা কালার, এই যে
এটা চারটা কালার,
এটা অনেক সুন্দর।
সুন্দর, সবগুলি সুন্দর। এই যে দেখেন চারটা কালার।
এই যে ব্যাক পার্ট
তারপরে এই যে দেখেন সেলোয়ারটা, এই যে ওড়নাটা, বুঝছেন পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকায় গঙ্গা নিবেন, আড়াই গজ সেলোয়ার মার্শালাইজ করা।
চারশো পঞ্চাশ গঙ্গা। এই যে কালারগুলো, এই যে কালার, বাকি কালারগুলো এই যে
এই যে কালারগুলো দেখা দেন,
এগুলো কালার।
সেটিং মাল চারটে কালার থাকবো।
আচ্ছা তারপরে দেখুন এটা কি যেটা বিছানা, ওটা কি? এটা গঙ্গা, অন্য ডিজাইন,
এটা এটাও আপনার কারো গঙ্গা হয়, হ্যাঁ এটা একটা ডিজাইন গঙ্গা, এই যে এটা ভিতরে জুড়ি চেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এগুলি একেবারে চিকন সুতো, দেখছেন? হ্যাঁ দেখেন কত সুন্দর, পঞ্চাশ পঞ্চাশ সুতো, দেখছেন একেবারে চিকন সুতো।
ভালো মানের গঙ্গা কিন্তু। চারশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে
গঙ্গা নিবেন, ভালো কাপড় নিবেন। আমার কথা হচ্ছে ভালো কাপড় নিবেন, ভালোভাবে বিক্রি করবেন, পরে আরাম পাইব।
এই যে কালার,
এটা হচ্ছে আপনার কারো সালোয়ার আড়াই গজ।
হুম এটা একটা কালার, এটা একটা কালার।
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, মানে এগুলি চারটা কালার আছে, চারটা কালার নিতে পারবো, সমস্যা নাই, আছে।
হুম দেখাই দেন। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটা কালার মধ্যে স্টেপ কিন্তু,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন স্ট্যান্ডার্ড কাপড় এগুলি অনেক সুন্দর।
কালার মধ্যে স্টেপ, আর বড় বড় কিন্তু এগুলো।
হ্যাঁ একেবারে সোয়া তিন গজের।
রং কস, রং কসের ব্যাপার কি বলবেন?
রং কষের ব্যাপারে এটা আর কি কমো, আর নতুন করিয়া রং কষ গ্যারান্টি না হইলে আমার দোকানে কোনো কাপড় আসে না। এই যে দেখেন রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি এবং ভালো কাপড়, এটা নতুন করে প্রত্যেক ভিডিওতে বলার দরকার নাই, যারা নিতেছে এরা জানে।
আচ্ছা
এই যে দেখেন আড়াই গজ সালোয়ার মার্শালাইজ করে এক নম্বর কাপড়।
হুম
তারপরে যে পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
এটা সব আপুরা ছশো টাকা চোখ গুঁজে বিক্রি করতে পারবো, ছশো সাড়ে ছশো টাকা। এ আবার যে ডিজিটাল আঙ্গুলি, এটা হচ্ছে ডিজিটাল আঙ্গুলি, এক একটা কালার, এক একটা ডিজাইন চারটে করে কালার, তিনটা ডিজাইনে বারোটা কালার।
হুম তাই।
এই যে বারোটা কালার, এই যে দেখেন আছে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনে বারোটা কালার।
হুম
তারপর আমি কিছু খুলে দেখাইছি, এই যে দেখেন তিন গজের বডি, এটা বডি রয়েছে তিন গজের, পুরো তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, সামনে পিছিয়ে এক পিছিয়ে দেখা লাগবে না।
এদের হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না, এটা আড়াই হাত বহর, বুঝছেন? পুরো পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহর। এদের এরকম একটা কালার, এই যে দেখেন তিন গজের বডি,
হুম হুম তারপর দেখান
এই যে ওড়নাটা, একটা ডিজাইনে চারটে করে কালার, তিনটা ডিজাইন আছে, বারোটা কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবো। মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, চারশো আশি টাকা বিক্রি করছি ভাই, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা আজকে স্যার বলছিলাম যে আজকে কিছু অফার দিব, চারশো আশি টাকা চারশো ষাট টাকা, যার যত পিস লাগে নিতে পারবো, চারশো ষাট টাকা।
চারশো ষাট অফারে। দাদা ব্যাক পার্ট দেখান লাগবে না, একই ব্যাক পার্ট সেম।
টিপ দেন সুইচটা।
এই জন্য তো
ওড়নাটা আড়াই হাত বহর, পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, আড়াই গজ সালোয়ার। এই যে কালার দেখেন, এই যে একটা কালার,
এই যে কালার, এই যে কালার, এই যে এই যে ডিজাইন একটা, এই যে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, বুঝছেন?
হুম
এক একটা ডিজাইনে চারটে করে কালার, তিনটা ডিজাইনে বারোটা কালার।
হুম
এই যে দেখেন, এই যে এন হচ্ছে চারটে কালার, এক ডিজাইন, এন একটা কালার, এন একটা কালার, এন একটা কালার, এসে আমরা কেন বারোটা কালার, তিনটা ডিজাইন।
হুম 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 আচ্ছা, তো এই যে কি এটা পেছনে কি, এই যে সেরকম, এটা কি ডিজিটাল?
এটা হচ্ছে আপনার ডিজিটাল যে সুইচ কটন, ডিজিটাল সুইচ কটনের মধ্যে ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ। ও সেইটা, ওইটা কি বোম্বে?
হ্যাঁ হ্যাঁ, বোম্বে ডিজিটাল সুইচ কটন যেটা, এই যে দেখেন অনেক সুন্দর এবং আপডেট মাল, বুঝছেন?
এই তো এত সুন্দর কেন তাই তো বলি। হুম
এই যে দেখেন অনেক সুন্দর আপডেট মাল, মাত্র ছয়শো বিশ টাকায় থ্রি পিস, আড়াই গজ ছিল, সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা।
হুম ছয়শো বিশ
ওড়নাটা পাঁচ হাত, এই যে আড়াই হাত বহরের দেখাই দেন, এটা চাদরও সমান, সিঙ্গেল একটা চাদরও সমান।
চাদরের মতো। হুম অনেক ডিজিটাল গুলো অনেক সুন্দর। এই যে একটা কালার,
এই যে দেখেন
ওইটাই একটা কালার।
একটা ডিজাইনে চারটা কালার, তিনটা ডিজাইন আছে আমার কাছে,
হুম হ্যাঁ অনেক সুন্দর।
একটা ডিজাইনে চারটা কালার, তিনটা ডিজাইন আছে, বারোটা কালার আছে।
হুম
মাত্র ছশো বিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, একেবারে আশি আশি সুতো, চিকুন, দেখছেন?
হুম
রং রং কস গ্যারান্টি। এই যে দেখেন, এই যে এই যে কালার দেখেন, হ্যাঁ এই যে কালার, এই যে দেখেন,
এই যে কালার দুইটা দেখাইছে, আর এই যে দুটো, এই যে এই দেখেন, এই এইভাবে দেখেন তো কালারটা, এই দেখেন দুইটা দেখাইছে, দুইটা কালার।
দেখছেন?
হুম
এটা হচ্ছে কালার। এই যে ডিজাইনগুলি, এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, বুঝছেন?
জি তারপর দেখেন
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন এইটা, এই যে দেখেন চারটা কালার,
এই যে একটা ডিজাইন। হুম
একেবারে আশি আশি সুতার চিকুন সুতার কাপড়, পাঁচ হাতের ওড়না, সোয়া তিন গজের বডি। এই যে দেখেন কাপড়, যেন তোমার কাপড় না ভাই, এক নম্বর কাপড়। এই যে দেখেন
হুম
সোয়া তিন গজের, রং কস গ্যারান্টি,
রং কস গ্যারান্টি
মাত্র ছশো বিশ টাকা।
ছশো বিশ,
যার যত পিস লাগে নিতে পারবো, হ্যাঁ যার যত পিস লাগে নিতে পারবো।
ডিজিটাল ছশো বিশ।
এই যে দেখেন ভাই রঙের আর কালারের,
এই যে দেখেন, এই যে এটার বল ডিজাইন
এই যে দেখেন কি ডিজাইন, কি সুন্দর, বুঝছেন? যেমন কাপড় এমন ডিজাইন। এই যে দেখেন
অনেক সুন্দর।
একেবারে সফট। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, এটার মধ্যে আবার চারটা কালার আছে, এই একটা ডিজাইন চারটা কালার।
এই আরেকটা ডিজাইন। হুম
এই যে এই যে ওড়নাটা দেখেন, আর সেলোয়ার ভাই আড়াই গজ মার্শালাইজ করে এক নম্বর কাপড়, যেমন দামি কাপড় এমন দামি কাপড় লাগে, দামি ওড়না দামি সেলোয়ার ভাইব।
হুম
এই যে দেখেন আরেকটা, এটা আরেকটা কালার,
এই যে একটা কালার।
এই ব্যাক পার্ট, সোয়া তিন গজের কাপড়,
হুম
বুঝছেন?
হুম ছয়শো বিশ টাকা এই সুন্দর সুন্দর ডিজিটালগুলো পেয়ে যাবেন, বোম্বে ডিজিটাল।
যেমন কালার এমন কি সুন্দর ডিজাইন। এই যে দেখেন বোম্বে ডিজিটাল সুইচ কটন,
হুম
সোয়া তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন ব্যাক পার্ট, এই যে ওড়না, এই আরেকটা কালার,
হুম, তারপর দেখুন
ব্যাকপার্ট। তারপরে এই যে ওড়নাটা দেখেন,
এই যে বিশ্ব ওড়নাগুলো তো চাদরের মতো, এত বড় দেখেন।
আর একবারে পাঁচ হাতের ওড়না, চাদরের মতো লাগবেই ভাই, সিঙ্গেল একটা চাদর ওই
হুম, এই যে দেখেন আর একটা, এটা কি আগে ডিজাইন? ওই ও ওই দেখেন কত সুন্দর।
না, এটি আবার আরেকটা, এই যে দেখেন, এই যে ব্যাক পাটটা দেখেন, এই যে।
হুম, এই এই যে ওড়নাটা দেখেন, ওড়না কত সুন্দর,
তারপরে এটা হচ্ছে ওড়নাটা। এছাড়াও আমার কাছে বাটিক আছে, বুঝছেন, ভালো বাটিক আছে, ভালো বাটিক থ্রি পিস আছে, আরি বাটিক, মোম বাটিক, অর্গেন্ডি বাটিক।
বাটিক আরি বাটিক,
হ্যাঁ এগুলো ভাই অর্গেন্ডি বাটিক যেটা ভালো মানের, এটা এটা হচ্ছে বিদ্যুতের চারশো পঞ্চাশ টাকা, এটা কাজ ছাড়া।
ওগুলো দামা দাম দাম করে নিতে পারবে। হুম হুম,
আবার যদি আরি বাটিক নিতে চাই, এটা চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আড়াই গজ সেলোয়ার।
দুটো একই একই
হ্যাঁ, আবার আরেকটা আছে পাঁচশো টাকা, এসে আপনার জামাই বাড়ি থাকবে, ওনার বাড়ি থাকবে,
তাই। ও তাই না, জামা নারী পাঁচশো আর বাকি সব চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই ছিল কালেকশন না?
এই যে দেখেন, এই যে থ্রি পিস,
এটা কি থ্রি পিস?
এটা হচ্ছে আপনার সুইচ কটন, এটা হচ্ছে ছশো বিশ টাকা ওই।
এটা কত? ছয়শো বিশ টাকা। এই যেটা একটা ডিজাইন, হুম, এই ডিজাইন
হ্যাঁ, সুইচ কটন, এই একটা ডিজাইন, ডিজাইন আছে, এগুলি আছে, নিতে পারবো।
এগুলো সব যাই হোক, এগুলো তারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন। যদি আরও কিছু ডিজাইন নিতে চান তাহলে এখান থেকে, তারা তো অনেক মাল দেখাইছে, এগুলো বাস করতে তার অনেক সময় লাগবে।
ও যদি নিতে চাই এটা নিতে পারবো। এই দেখেন, এই আবার এই যে যারা সাদার মধ্যে নিতে চায়, হ্যাঁ, যারা সাদা বাহার না সাদার মধ্যে নিতে চায় সুইচ কটন।
সাদাবাহার, ওই সাদাবাহারই এটা, এটা সাদাবাহারই বলা হয়, ডিজিটাল সাদাবাহার।
হ্যাঁ, আচ্ছা, সাদা বাহার হলে সাদা বাহার ওই যা যেই নামে চিনে, আচ্ছা এটা এটাও নিতে পারবো, এটা অনেক সুন্দর, এটা এটা সাইজ আছে, হ্যাঁ, যার দরকার নিতে পারবো।
এইটা এটা কিন্তু অনেক চাহিদা, ছয়শো বিশ। তো যারা নিতে চান সবটিতে আসবেন। এই এই বাটিগুলো চারশো পঞ্চাশ দেখেন, এই যে আরি বাটিক বলেন, প্লেন বাটিক বলেন, এগুলো সব চারশো পঞ্চাশ। এই যে চারশো পঞ্চাশ বড় কিন্তু সাইজ কিন্তু। আর এই যে এইটা হলো ওভার না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কারো অল ওভার।
জামা অনেক কাজ, এটা কিন্তু পাঁচশো টাকা। তো আপনারা এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। আর দাদা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি আনে, আপনারা নিশ্চিন্ত এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, কোয়ালিটি অনেক ভালো।
এছাড়াও যদি কেউ এক্সট্রা ওড়না বা এক্সট্রা আপনাকে সালোয়ার নিতে চায়, আড়াই গজের একশো তিরিশ টাকা নিতে পারবো।
হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো। এছাড়া আরো অন্য কিছু যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আরো কিছু আছে নিতে পারবো।
যোগাযোগ করবেন, আরও কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।